আচ্ছা দি, এটা কি জিনিস?
এটা নতুন একটা জিনিস, এটা এখনো হোটেলে আমি সচরাচর কোনোদিনও কোনো হয়নি, আজকে হবে।
হ্যাঁ হ্যাঁ,
উর্মি এনেছে এটা কুদরি, কুদরি
কুদরি নামটা কিন্তু সেই।
সেই।
পুরো এটা তেলাকুচুর ফলের মতো লাগে। আমি তো তাই বলি যে তেলাকুচুর ফল খায় সবাই।
ও ভাই,
তুমি খেয়েছো এই যে আগে?
সত্যি কথা বলতে খাইনি এরকম না, বাবা মানে ছোটবেলায় বাবা ভাজা করতো, আমার বেশি এটা ভালো লাগে না, মানে এর যে গন্ধটা আমার ভালো লাগে না।
হ্যাঁ,
সবার কাছে ভালো লাগে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা, আমি কি দিয়ে ভাজবো আমি তো বুঝতেই পারছি না, এটা মানে পেঁয়াজ দিয়ে ভাজা করতে হবে।
এটা হালকা পেঁয়াজ দিয়ে ভাজা করতে হয়।
হুম,
ও ভাই, তো বন্ধুরা দেখতে পেলে পেঁয়াজ চলে গেল। তো চলে যাচ্ছে দেখো কুদরি, বিশ্ববিখ্যাত খাবার একটা
কুদরি
কুদরি। তো বন্ধুরা কমেন্টে জানাবে এই কুদরি ভাজা কে কে খেয়েছো। আর একটা নতুন রেসিপি কিন্তু আজকে মিষ্টি দিয়াতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এবার চলে যাচ্ছে
কালকেও কচু শাক হয়েছিল, মাঝে মাঝে এসবগুলো হয়।
হলুদ। মাঝে মাঝে ইউনিক খাবার একমাত্রই পাওয়া যাবে এইখানেই, কালের দোকানে মিষ্টি দিয়াতে রান্না, ব্যাস জমে ক্ষীর।
কালিদির দোকানে।
তো এবার চলে যাচ্ছে দেখো লবণ।
সব থেকে কম দামের জিনিস মান জিনিসটা।
হ্যাঁ অবশ্যই। আরে শোনো, এরকম ঘরোয়া দেশি খাবার কোথায় পাওয়া যায়? কচু শাক কজন করার টাইম আছে বলো তো?
এ কাটার টাইম আছে কারণ কালকে কালকে আমি রুটি প্রায় একটা না সন্ধ্যেবেলা এসে দাঁড়িয়েছি, কটা বাজে তখন, সাড়ে ছটার সময় দোকানে ঢুকি, এসে ওই যে উনুনের ধারে দাঁড়িয়েছি মানে রুটি করতে, আর মানে দশটা বাজে তখন এখান থেকে সরেছি, নলেজটা রুটি করে গেছি আমি উর্মি দুজনা মিলেই করেছি।
টাইম আছে কারণ হোটেলে যাও, রুই মাছ খাও, বাড়ি চলে আসো।
এবার ওটা করে তারপরে বসে বসে পটল কেটেছি দিদির সাথে।
হুম,
পটল কাটার পরে কুদরিগুলো কেটেছি, কিছুটা ছিল, আমি বললাম দিদি আমি বাড়ি চলে যাচ্ছি, তারপর দিদি কেটেছে।
দেখো বন্ধুরা দেখতে কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভাজা হয়েছে। মিষ্টি এখন নামাবে?
হ্যাঁ, পুরো লাল লাল হয়ে গেছে,
লাল লাল ঝাল ঝাল না, শুধু লাল লাল হয়েছে, ঝাল দিলে খাওয়া যাবে, লাল লাল ঝাল দিলে খাওয়া যাবে না।
শুধু লাল লাল হয়েছে। সবকিছু যদি লাল দিয়ে ঝাল দিয়ে করলে হবে?
এখন নেমে যাবে কুদরি ভাজা। ওহো
এই যে গরম ভাত আর এক থালা ভাত খাওয়া হয়ে যাবে যারা খায়।
কি টেস্ট ভাই, এ না দেখলে বোঝা যাবে না।
আর সাথে লঙ্কা।
লঙ্কাটা আমি এর মধ্যে দিইনি তো, দেখো আমার কুদরি ভাজা হয়ে গেছে। আর দেখেছো কালারটা দেখো, আরে মিষ্টি দিয়ে ভেজেছে বলে কথা না, মিষ্টিদের হাতে সব জিনিসই ভালো, খারাপ করে রান্না করি না, যেটুকুনি করবো কাজ সেটুকুনি মন দিয়ে কাজ করবো।
ওহো সেটাই, অবশ্যই অবশ্যই
ওই আদা বেদা কাজ করে লোককে খাওয়াবো, নুন হবে না, ঝাল হবে না, লবণ হবে না, তার মধ্যেও হাতের ব্যাপার মিস্টেক হতেই পারে।
অবশ্যই অবশ্যই। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও।
তো দেখ একদম।
চলো বাই, টাটা।